নতুন বছরের শুরুতেই হইচইতে আসছে একেনবাবুর নতুন একটা সিরিজ। আরও একবার একেনবাবুর চরিত্রে দেখা যাবে অনির্বাণ চক্রবর্তীকে এবং এই সিরিজের পরিচালনায় থাকছেন জয়দীপ মুখোপাধ্যায়। চলুন কি বলছেন এই সিরিজের তারকারা শুনে নেওয়া যাক।
দেখো, আমার কাছে একেন বাবু আর একটা সিজন আসা মানে হচ্ছে বাড়িতে আসার মতো। হ্যাঁ, মাঝে বিভিন্ন জায়গা ঘুরে তারপরে যে বাড়িতে আসতে হয় বারবার ফিরে, একেন বাবু সেরকমই আমার কাছে খুবই আনন্দের এবং স্বস্তির একটা জায়গা। তার কারণ একেন বাবু আমি এতবার করেছি, দশবার এই চরিত্রটা অভিনয় করেছি, এবং তার থেকেও বড় কথা হচ্ছে এই চরিত্রটা এত ভালোবাসা পেয়েছে যে এত ভালোবাসা দর্শকরা যখন দেন তখন আমার মনে হয় যে এই চরিত্রটা সত্যি ভালোবাসা পাওয়ার যোগ্য। তো সেই রকম একটা জায়গায় আবার ফিরে আসা, এটা যতটা আনন্দের ততটাই।
মানে অনির্বাণের বোধহয় এখন সময় নেই।
না, এটা বলাই যায়,
হুম মানে সময়ের অনির্বাণ আছে।
সময়ের অনির্বাণ আছে এখন।
ও
মোটামুটি দুর্গাপুজোর আগে থেকে ট্র্যাপ করার চেষ্টা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমারও ওই ওর মতনই নাম্বারটা আছে এবং রিপ্লাই করে দিলে।
আমি কি আমি ওই আমি ওই জন্য আমি তো ওই জন্য বললাম যে আমি এই যে আমরা এখানে শুটিং করতে যাই, আমরা আড্ডা টাড্ডা মেরে পিআরটা করে রাখি যে দাদা যদি ফোন না ধরে এবার কি হবে।
হ্যাঁ, এই
কখনো হয়েছে এরকম?
না হয়নি তো, ওই জন্য সুইট হার্ট। কিন্তু আমি আমি ওই আগের প্রশ্নটা ধরে কয়েকটা জিনিস একটু বলতে চাই। এই যে অনির্বাণদা বললো বাড়ি ফেরার ব্যাপারটা, আমার ক্ষেত্রে এখানে শুটিংয়ে কি হয় আমি একটু পরিষ্কার করে বলছি, একটু মন দিয়ে।
ওটা যেটা ও যেটা বললো সেম আমারও।
না না তোর সেম নয়, না না সেম নয়, শোন না, এটা একটু মন দিয়ে শুনতে হবে।
আচ্ছা, আমি শুনেছি তুই আগে যেটা বলেছিস, আমি একদম।
সেটা হচ্ছে প্রত্যেকটা স্কুলে একজন থাকে যাকে খেলতে নেওয়া হয় না, হুম, সে ব্যাক বেঞ্চে থাকে, সে একলা টিফিন খায়।
হুম
একদিন বছরে একবার যখন পেরেন্টস ডে প্রোগ্রাম হয় তখন কোনো এক টিচার বলে এদিকে আয়, তুই কি পারিস? বললো আমি একটু দাঁড়িয়ে, বলে তুই দাঁড়িয়ে থাকবি, গাছ হবি। ও যে ও গাছ হয়, ওর বিরাট ওর বিরাট এক্সাইটমেন্ট।
গাছ কাটা সৈনিক, এরকম বিভিন্ন রকম।
আমার হচ্ছে ঠিক সেরকম, আমার বাংলা ইন্ডাস্ট্রির আর কেউ ডাকে না, শুধু জয়দীপদা ডাকে আর হইচই ডাকে। তো আমি বছরে একবার সুযোগ পাই এইসব এই প্রেস কনফারেন্স করার, তারপর আমার খুব ভাল লাগে। তো তো it's a good thing for me আর কি। সো পুরী আমি ওই বললাম যে ধরো আমি মোটামুটি জ্ঞানত আটানব্বই সাল থেকে যাচ্ছি, তো বছরে একবার যাওয়া হয় পুরী।
তো পুরী পুরী কতবার গেছো? হুম, অনির্বাণ দা?
আমি আমি বহু বহু বছর বাদে এবারে গেলাম। আমার একদম ছোটোবেলায় গিয়েছিলাম। আমি অ্যাকচুয়ালি সমুদ্রের পাড় খুব একটা পছন্দ করি না, পাহাড় ভালো লাগে।
পাহাড় ভালো লাগে।
সেই কারণে মানে আমার সময়ও তো কম পাই, তো পেলে তখন যেখানে পছন্দ হয় ওখানেই যাই। পাহাড়ের এত অপশান আছে, এত জায়গায় যাওয়া যায়। পুরীতে আমার এমন বন্ধুরা আছে যারা বছরে একবার যাবেই, তাদের কাছ থেকে আমি মানে প্রত্যেক প্রত্যেক বছর আমি গজা পাই, হ্যাঁ গজা খাই, গামছা কিনে এনে দেয়, হ্যাঁ কটকি পাঞ্জাবি এনে দেয়। আমার বাড়িতে স্টক আছে এগুলোর প্রচুর, বা রেগুলার এগুলো ভিজিট করি, কিন্তু সেগুলো বাড়িতে বসে। আমি এবারে গেলাম বোধহয় মানে বছর পঁচিশ তো বটেই, মানে অনেক আগে গেছি, ছোটবেলায় গেছি।
পুরো পুরী পুরোপুরি বদলে গেছে এখন, মানে পঁচিশ বছর মানে
হ্যাঁ, এবারে গিয়ে হ্যাঁ এতটাই বদলে গেছে বা আমার এত কম স্মৃতি আছে যে অনেক সময় হয় যে এবার গিয়ে মনে হয় না বাবা এই জায়গাটা বদলে গেছে, আমার কোনো ছবিই নেই আগে। তো গিয়ে যেটা দেখলাম সেটা নতুন একদম, ভুলে গেছি ছোটবেলার পুরী। শুধু সমুদ্রের পার, সমুদ্র একটা আছে এইটুকু তো মনে আছে। আর ওই জিনিসটা শুধু মনে ছিল যে যখন পুরীতে ওই মেইন যে জায়গাটা ওইখানে যখন পৌঁছবো এরকম যেতে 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 যে হঠাৎ সমুদ্র দেখা যাবে, তারপর ডান দিকে বেঁকতে হবে,
সমুদ্র দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হ্যাঁ, সেম সেম, আমারও সেম, আমারও সেম,
এইটা শুধুমাত্র। হ্যাঁ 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 হ্যাঁ,
সুহর্ত
আমারও সেম।
এইটুকু শুধু মনে হয়।
আমিও প্রায় পনেরো ষোলো বছর পারো বেশি তো কম না পরে যাচ্ছি, এবং আমার যে ভিজুয়ালসগুলো মনে আছে সেটা তার মধ্যে একটাই, এটা ওই যে একটা স্টেশন থেকে বেরিয়ে একটা রাস্তা যায়, সেটা দিকে ধাক্কা খেলে ডান দিকে গেলে সমুদ্র দেখা যায়, আর ওই পুরী হোটেলের এলাকাটা মনে আছে। তারপরে পুরী হোটেল পেরোনোর পরে যখন একবার গেলাম আমি কিচ্ছু চিনতে পারিনি, মানে রাস্তাঘাট এখন ওই ওই স্বর্গদ্বারের মোড়টা মনে ছিল, ওইটাও দেখি চেঞ্জ হয়ে গেছে।
হুম, ব্রিজই হয়ে গেছে
মানে আমি জানি না, মানে মূর্তি ঘুরে গেছে না আমি ভুল, আমার মাথা ঘুরে গেছে জানি না, মানে একদম পুরো নতুন লাগলো। এবং তারপরে রাস্তা তো ছিলই না আমি যখন গেছিলাম, মানে পরে যে এখন কি নাম হয়েছে, মেরিন ড্রাইভ না কি নাম হয়েছে ওটা, Marine
এখন তো এয়ারপোর্ট হচ্ছে। হ্যাঁ, Marine Drive, new
New Marine
Drive, new Marine Drive, ও তো ছিলই না, ও তখন পুরো ফাঁকা ছিল, কিচ্ছু ছিল না।
new Marine Drive airport হচ্ছে ওখানে।
এর এর কন্ট্রাস্ট হচ্ছে আমি আমি ধরো এবছর গিয়ে দেখলাম নিউ মেরিন ড্রাইভে যে হোটেলটার খুঁটি পুঁতেছে, পরের বছর পরের বছর গেলাম গিয়ে দেখলাম যে ও হোটেলটা হয়ে গেছে।
হুম
আমি পুরো চেঞ্জটা আমার মনে আছে আর কি। ওখানে সিম পার্ক হয়েছে, তারপরে তোমার ওইদিকে হোটেলগুলো হয়েছে, রাস্তা চওড়া হয়েছে, স্বর্গদ্বারের দোকান নতুন হয়েছে,
হুম হুম হুম
তুই কি প্রত্যেকবার কি একটা নতুন হোটেলে থাকিস?
এইগুলো
থাকিস?
অলমোস্ট তাই, অলমোস্ট তাই।
সবটা দেখেন, ওকেই আগে জিজ্ঞেস করে তারা খুলবে ওখানে হোটেলটা, জমিটা ভালো,
আচ্ছা, এই যে আহ, লোকে বলে যে বাঙালি হলে পুরী যদি না যায় তাহলে তার বাঙালি হওয়ার কোটা পূরণ হয় না, এটা কি সত্যি?
হুম,
আমি কি করে জানবো, আমি তো যাইনি।
না সেটা দীঘা, সেটা দীঘা হওয়া উচিত,
বলে যে দীপুদা মানে।
আমি জানি না।
সেটা না না সেটা দীঘা হওয়া উচিত। আমি পুরীটা পুরীটা যাওয়ার একটা একটা ধার্মিক দিক আছে, একটা স্পিরিচুয়াল দিক আছে, সেটা তো আছে, কিন্তু পুরীর সমুদ্রে আবার একটা একটা গভীরতা আছে।
হ্যাঁ ওটাও আছে।
পুরীর সমুদ্র বলে নাকি পুরীর সমুদ্রে স্নান করে আরাম হয় বেশি, আমার মনে হয় না। আমি মন্দারমণিতেও স্নান করে খুব আরাম পেয়েছি, আমার তাতে কোনো অসুবিধে নেই।
হুম।
কিন্তু
বলিস না যারা পেঁদাবে কিন্তু, যারা যারা প্রতি বছর যায় তারা পেঁদাবে।
না না আমি তো যাই প্রতি বছর, কিন্তু আমি বলছি যে আমার সব মিলিয়ে জায়গাটা খুব ভালো লাগে আর কি।
তার অনির্বাণ দা, ওড়িয়া কতটা শিখলেন?
আমি কি করে শিখবো? আমাকে একটা বেলা ছাড় দেয় না, আরে শিখতে গেলে তো সময় লাগবে। আমি একদিন আমার শুটিংয়ের শিডিউলের বাইরে গিয়ে যে একটু এইটা খেয়ে দেখবো ওটা খেয়ে দেখবো,
আমরা যে শেষ দিন ইয়ে ভাবলাম যে কিনবো, কাঁচা কিনবো,
কিন্তু আমাদের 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 শুটিং শিডিউলের এমন অবস্থা হয় যে আমাদের শুটিংটা যেদিনকে শেষ হয়েছে তার পরের দিন সকালবেলা আমাদের ফেরার কথা। তো আমাদের ওই দিন ইভিনিংটা, ওই একটা দিন ইভিনিং আমাদের ফাঁকা ছিল। আমরা ভেবেছিলাম যে ওই দিনকে এই কিনবো ওই কিনবো সেই, আলটিমেটলি সেইটা পর্যন্ত গিয়ে উঠতে পারিনি। মানে শরীরের এমন অবস্থা, আমরা ক্লান্ত, হ্যাঁ ওই সমস্ত প্ল্যান ট্যান করে আলটিমেটলি কিছুই সেসব কেনা হয়নি, আমরা হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়েছি খেয়ে।
আর যাকে আজকে পেলাম না, তাকে পেলে প্রশ্নগুলো করতাম। এই এই জলে না নামিলে কেউ খায় না আছাড়, এই এই জিনিস।
জিনিসগুলো পদ্মদা।
এইগুলো এইগুলোর এগুলো ক্রেডিট প্রাইমারিলি সমস্ত পদ্মনাভর আইডিয়া। আমার ধারণা ওর ভেতরেও নিশ্চয়ই একটা একেন আছে,
হুম
হ্যাঁ হ্যাঁ
নাহলে কেউ এরকম লিখতে পারে না উদ্ভট সংলাপ।
হুম হুম হুম
তো ও এগুলো লিখে চলেছে, এটা দশ নম্বর, কিন্তু ও কিন্তু একদম শুরু থেকেই এটা স্ক্রিন প্লে লিখছে এবং সেই যে অদ্ভুত অদ্ভুত কথাবার্তা সেগুলোকে বজায় রাখা প্রত্যেকবার, এটা একটা রিমার্কেবল কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা চলছে। আর এবারে কি বাপিবাবুর সঙ্গে ওই রূপাল মেহরা ম্যাডামের, মানে এটা
সেটা দেখুন, এখনই কি করে
দেখুন।
কবে, কবে ঠিক এটা হবে?
বলে দেবো। হ্যাঁ, এটা দেখা যাক আর কি, মানে আমি আমার বউকেই দেখাতে পারছি না ঠিক করে।
এটা কবে হবে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
থেকে জানতে ডান্স ফর্মটা because
না না না, actually Kathakali আগে থেকে জানতাম একদমই নয়, শুটিংয়ের সূত্রেই আমার শেখা। শেখা বলতে খুবই অল্প, মানে আমি সারফেসটুকুও স্ক্র্যাচ করতে পারিনি, এত পুরনো একটা হেরিটেজ আর্ট ফর্ম। খুব হেল্প করেছেন, আমার সাথে পারফর্মও করেছেন দিব্যেন্দু স্যার, উনি রয়েছেন আমাদের এখানে, উনি ভীষণ বড় পারফর্মার এবং টিচার। খুব ভীষণ ডিফিকাল্ট, মানে আমি একদমই মানে অনির্বাণদাও ওই গেট আপটাও নিয়েছে, আমরা দেখতে পাবো। বাট it's honestly it's ভীষণ ডিফিকাল্ট একটা আর্ট ফর্ম, সেটা রেডি হওয়া থেকে, পারফর্ম করা থেকে, জামা থেকে, বেশভূষা সব কিছু। But it was honestly it was a great challenge, আর খুব মজা হয়েছে আমার।
একেন বাবুতে এসে কেমন লাগছে, মানে একেন বাবুতে জয়েন হয়ে আজকে?
এই ফ্র্যাঞ্চাইজটার একটা অংশ হয়ে দেখো ডেফিনেটলি খুব ভালো লাগছে। আমি অনির্বাণদার সাথে এর আগে একটাই কাজে শুটিং করার সুযোগ পেয়েছি। অনির্বাণদার সাথে স্ক্রিন শেয়ার করা বা অনির্বাণ দা, সোমক, সৌত্র, রাহুল দা, আমি মানে সবাই এরা আমার খুব প্রিয়। এই ট্রায়োটা আমার মনে হয় আমাদের সবার প্রিয়।
হ্যাঁ।
তো এদের সাথে তাল মিলিয়ে একই পর্দায় কাজ করার সুযোগ পাওয়াটা আমার কাছে খুব বড় কথা। জয়দীপ স্যারের সাথে আমার একবার কাজ হতে হতেও হয়নি, তো আবার সেই সুযোগটা ঘুরে এলো, এটা আমার কাছে খুব বড় একটা পাওনা। খুব খুব থ্যাঙ্কফুল আমি হইচইয়ের কাছে, পুরো কাস্টিং টিমের কাছে, জয়দীপ স্যারের কাছে খুব খুশি আমি।
আর আহ, যখন জয়দীপ আহ, জয়দীপদা তোমাকে ফোন করলো, ফোন করে বললো যে একেন বাবুর পার্ট হতে হবে, তোমার আহ, মানে তুমি কি জাস্ট একেন বাবুর পার্ট হতে হবে শুনেই হ্যাঁ করে দিয়েছো, নাকি স্ক্রিপ্টটা আগে পড়েছো বা তোমার চরিত্রের কি করার আছে না করার আছে সেটা আগে?
হুম, দেখো সেটা আমরা ডেফিনেটলি সবাই আমার মনে হয় আমরা জিজ্ঞেস করি, কিন্তু যদি আজকে কোন কোনো কাজ আমাকে অফার করা হয়েছে আর সেটা আমি অ্যাকসেপ্ট করিনি, আমি অবশ্যই ফোন কলটা এটা বলে এন্ড করি যে আমাকে ভাবার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ অনেক অভিনেতা অভিনেত্রী আছেন, তা তো সেটা জেনেও যদি কেউ মনে করে থাকে যে I was fit for a particular part, আমার মনে হয় সেটা প্রথমত একটা খুবই কৃতজ্ঞতা জানানোর একটা বিষয়, কিন্তু তারপরেও অবশ্যই মানে নিজেকে কতটা তুলে ধরতে পারবো গল্পে, আমার সেই জায়গাটা আমাকে কেউ দিক না দিক আমি সেটা নিজে তৈরি করে নিতে পারবো কিনা, সেটার জন্য একটুখানি স্ক্রিপ্ট আর একটুখানি গল্পটা জানা খুবই দরকার।
তোমাকে প্রেফারেন্স দিয়েছে।
আমি স্যারকে খুবই সোজা সোজাসুজি জিজ্ঞেস করেছিলাম, খুবই frank Joydeep sir as a person, he's he's honestly মানে he's a blast on set also. আমি স্যার খোলাখুলি জিজ্ঞেস করেছিলাম, আমি স্ক্রিপ্টও চাইনি, কিচ্ছু চাইনি, আমি জাস্ট বলেছিলাম স্যার আমার পার্ট আছে তো? স্যার হেসে বলেছিলেন আরে হ্যাঁ রে আছে, that's it, that's all I want.
Shooting এর যদি বলো।
হ্যাঁ, শুটিং অ্যাকচুয়ালি আমি পুরী অনেকবার গেছি। পুরী বলতে গেলে আমি আর আমার মা বা মা বাবা মাসে একবার করে অন্তত আমাদের যাওয়া হয়। কিন্তু তাই পুরী হয়তো অনেক গেছি, কিন্তু আমি একটা জায়গায় যাইনি, সেটা হচ্ছে কোনারক। তো ইট ওয়াজ বিউটিফুল, মানে সত্যি আমরা মন্দির, এত মন্দির, এত হেরিটেজ সাইট দেখার সুযোগ পেয়েছি। শুটিং দেখার আমার একটা অদ্ভুত নেশা এমনিই আছে, মানে আমি আমার পার্ট শেষ হয়ে গেলেও বা আমার পরের দিকে কাজ থাকলেও আমি অনেকটা আগে যাওয়ার চেষ্টা করি যাতে আমি শুটিং দেখতে পারি, কারণ নিজের অজান্তে অনেক কিছু শেখা যায়, মানে ইমবাইব করা যায় নিজের মধ্যে। তো সেই সেই কারণে আমি অনেকটা সময় আমার প্রত্যেকটা সেটেই কাটাই। এখানে আরও কাটাতে ইচ্ছে করেছে, কারণ সারাক্ষণ একটা হাসি মজার একটা আমেজ থাকতো, আর এত সুন্দর সুন্দর সাইটস আমরা দেখেছি, এত ভালো ভালো জায়গায় শুটিং করা হয়েছে।
খুব আনন্দ হচ্ছে, তার কারণ অন্য যে কাজগুলো করি সেগুলো সহজ খবর রাখে খবর রাখে না, কিন্তু একেনবাবু করছি শোনার পর থেকে ওর মধ্যে একটা প্রচণ্ড এক্সাইটমেন্ট। কারণ একেনবাবুর সাথে আমি জানি না এখনকার বাচ্চাদের একটা মনে হয় বিশেষ মনের সম্পর্ক তৈরি হয়েছে, সেই বাচ্চাদের কাছে আমার আজ পর্যন্ত কোনো কাজ পৌঁছয়নি। মানে চিরদিনই তুমি যে আমারও যদি বলো বা অন্য সিনেমাও বলো, তাতে একটা কিছু অ্যাডাল্ট কন্টেন্ট আছে, সেটা সবার বোঝার নয়।
হ্যাঁ।
কিন্তু একেনবাবুতে আমি এবার তাদের কাছে পৌঁছবো যারা আমার ছেলে মেয়ের বয়সী, সেটা একটা বিশেষ এক্সট্রা এক্সাইটমেন্ট।
আর একেন বাবু মানে হচ্ছে বিভিন্ন মানে ঘুরে ঘুরে মিস্ট্রি সলভ করা, কারণ কখনো সে জঙ্গলে চলে যাচ্ছে, কখনো সমুদ্রে, কখনো পাহাড়ে। তো এটা কি মানে হয়, মনে হয় যে এই একটা পয়েন্ট যেটা একেন বাবুকে বাকি যে সমস্ত আমাদের কি বলবো মানে আহ, গোয়েন্দা যে ক্যারেক্টার আছে তাকে স্ট্যান্ড আউট করছে?
না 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 না, সব গোয়েন্দাই কিন্তু ঘুরে ঘুরেই সমাধান করেন। আসলে গোয়েন্দা যারা গল্প লেখেন তারা গোয়েন্দা গল্পের মধ্যে ট্রাভেলগ একটা ঢুকিয়ে দেন, সেটা একটা চিরকালীন পরিচিত ফরম্যাট। সেটা ব্যোমকেশও কখনো এক জায়গায় বসে সমাধান করেনি, সেও বিভিন্ন লোকেশনে গেছে, আর ফেলুদাকে তো সব জায়গায় গেছে।
ফেলুদা তো হ্যাঁ।
সো একেন সেখানে ইউনিক নয়, কিন্তু একেন মানে বাঙালি ডিটেকটিভদের সেই ট্র্যাডিশন।
হ্যাঁ।
আচ্ছা, একেন বাবুর যারা ফ্যান ফলোয়ার্স তারাও জানে একেন বাবুকে সহ্য করাটা খুব সাংঘাতিক, মানে সেটা একটা তার ক্রেডিট।
হুম হুম হুম।
তো একেন বাবুকে সহ্য করে কি মনে হচ্ছে?
একেনবাবুকে সহ্য করাটা মানে আমরা তো, আমাদের যেটা সমস্যা হচ্ছিল, আমরা অভিনেতা হিসেবে মোটামুটি ঠিক, জানেন তো, ভুল করি না, কিন্তু এই অনির্বাণদা যখন এইগুলো শটগুলো দিচ্ছিল আমরা হেসে ফেলছিলাম। তো কিছুতেই সিন আমাদের কখনো কখনো সূর্য ডুবে যাচ্ছে, জয়দীপদার মাথা ঠিক রাখতে পারছে না, কিন্তু জয়দীপদা কী করবে, জয়দীপদা নিজে হেসে ফেলছে। এবং সেখানে পদ্মনাভদের স্ক্রিপ্টটা এত ভালো, সেখানে মানে একজন অ্যাক্টারকে তো ভালো সংলাপ পেতে হবে, তাই তবেই সে ডেলিভার করবে। তো সব মিলে একেবারে দুর্দান্ত। মানে তবে আমাদের খুব সমস্যা হতো, একেনের ওই দুষ্টুমিগুলো সহ্য করতে।
আর একেন বাবু মানে খাওয়া দাওয়ার একটা ব্যাপার আসে, ঠিক আছে? তো তোমরা অফ ক্যামেরা একটা খাওয়া দাওয়ার যদি কোনো একটা ভালো কিছু স্মৃতি শেয়ার করো আমাদের সাথে।
আমরা অফ ক্যামেরা মানে উড়িষ্যাতে গিয়ে, উড়িষ্যার একটা স্পেশাল থালি আছে, দালমা থালি, ওরা ডালটাকেই দালমা বলে, সেই দালমার থালিটা আমরা বহু খুঁজে তারপর একটা দোকান থেকে গিয়ে খাই। এবং আমাদের ডিরেক্টর জয়দীপ দা, অনির্বাণ দা, আমরা সবাই খেতে খুব ভালোবাসি। সুহোত্র আর সোমকও গেছিলো, তো আমাদের স্পেশাল খাওয়া দাওয়া হয়েছিল উড়িষ্যার দালমা থালি। Thank you.
ঠিক আছে,
তোমার চরিত্রটা নিয়ে যদি একটু কিছু বলো।
এটাই মুশকিল। রহস্য গল্পে আসলে ডিটেকটিভ আর তার সহকারী ছাড়া সবাই সন্দেহভাজন, এর বেশি তো আর কিছু নয়। আমার নাম অভিক, আমার স্ত্রী রাজনন্দিনী।
আর ঠিক আছে, আর আহ, দর্শকদের জন্য যদি কিছু বলে দাও।
দর্শকদের জন্য বলবো, তেইশে জানুয়ারি এই পুরোপুরি একেন আসছে। একেনকে এত বছর ধরে আপনারা ভালোবেসেছেন, তাই এটা আট নম্বর স্টেজ অবধি আসতে পেরেছে। এবার আট নম্বর গল্পটাকে, আট নম্বর ইনস্টলমেন্টটাকেও আপনারা একই রকম ভালোবাসুন, সেটুকুনি আশা থাকবে। আমরা আমাদের মন প্রাণ ঢেলে করেছি, এবার আপনাদের দরবারে।
শুটিং কোনো চাপ থাকে না একটা সময় পরে। একদিন রাতে আমরা সবাই মিলে, আমার মানে যা টোটাল কাস্ট যারা ছিল সবাই মিলে আমরা জয়দীপদার ঘরে বসে আড্ডা মারি। ওই দিনটা খুব কাছের হয়ে থাকবে আমার কাছে, আমার মনে হয় বাকি সবার কাছে থাকবে। অনির্বাণ দা শুধু তাড়াতাড়ি চলে গেছিল, দশটা বাজলে আর জেগে থাকেন না উনি। তো সেইটা খুব মজা হয়েছে। তো এই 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 এখানটা আমার কাছে খুব কাছের হয়ে থাকবে, কারণ আমি প্রায় পনেরো থেকে কুড়ি বছর পরে পুরী গেলাম এবং পুরীতে গিয়ে একেন হচ্ছে, সে থেকে মানে ভালো আর কিছু হতে পারে না।
আমি তিনটে কথা বলবো, সবটাই অনেকই বলে ফেলেছি, আমরা একটু র্যাপ করার জন্য। নাম্বার ওয়ান is, প্রত্যেকবার যখন একেন হয়, যেটা অনির্বাণদা বলছিল যে আমরা একটা, ইভেন সুহোত্র বলছিল, আমরা একটা আড্ডা মারার সুযোগ পাই। আমি আমাদের তিনজনের কথা বলছি। আচ্ছা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, একেন যখনই হয়, বিভিন্ন শিল্পী যাদেরকে এতদিন স্ক্রিনে দেখেছি বা যাদেরকে একটু দূর থেকে দেখেছি, তাদের সঙ্গে কাজ করা যায়। রাহুলদার সাথে কাজ করা যায়, রাজনন্দিনী হাই বলে, মানে আনবিলিভেবল,
আমরা অনেক কথা বলি, অনেক গল্প করেছি। হ্যাঁ।
সরি, হ্যাঁ, জাস্ট কিডিং। বাট মোদ্দা কথা হচ্ছে যে অনেকের সাথে দেখা হয়, অনেকের সাথে কাজ হয়, এবং সবচেয়ে বড় ব্যাপার, মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমার মনে হয় যে আমি অনেক কিছু শিখতে পারি। কারণ এই যে এই ভদ্রলোকের কাছে যদি একবার আসি, I am so thankful যে অনির্বাণ চক্রবর্তীর নাম্বারটা আমার কাছে আছে সেভ করা, উনি এখনো আমার সাথে কথা বলেন, আমরা মিট করি। কারণ যে লেভেলে ভদ্রলোক উঠছে, হ্যাঁ, প্রত্যেক মাসে তিনটে করে ছবি, এরপরে আর হাতের বাইরে চলে যাবে তো, তখন যাতে আমার মতো মানুষের ফোন টোন উনি তোলেন, এই ব্যবস্থাটা আমি করে রেখেছি। So thank you for giving me that place in your life.
আমি যদি নাম্বার চেঞ্জ করি আমি জানাবো।
জানাবো না। So that's it, learning opportunity. এবং সত্যি একটা মজা হয়, প্রচন্ড মজা হয়, একটা ছুটি হয়, কিন্তু সেই ছুটির মধ্যেও ব্যস্ততা থাকে। সেই এই যে আয়রনিটা বা এই যে ডাইকটমিটা, এইটাই হচ্ছে এখানের মজা। Thank you, thank you.